হ্যালো এভরিওয়ান, আমি আমার পরা এই সেমি লং ঘের টপসটা নিয়ে ছোট একটা ভিডিও প্রেজেন্ট করছি তোমাদের জন্য। ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেট। জর্জেটের মধ্যে তোমার নেকটা হচ্ছে ভি নেক, খুবই সুন্দর। এখানে একটা ফিতা দেওয়া আছে টার্সেল করে, এটা তোমার জাস্ট অ্যাডজাস্ট করার জন্য। আমার অ্যাডজাস্ট করার প্রয়োজন হয়নি, কারণ এটার ফিটিংটা এমনি অনেক সুন্দর। স্লিভটা দেখো সুপার স্টাইলিশ, থ্রি কোয়ার্টারের মধ্যে অনেক ঘের করে একটা মৌসুমি হাতা করা, সেমি লং। এই টপসটার লেন্থ হবে তোমার thirty eight thirty nine. Inner set করে দেওয়াই আছে, এক্সট্রা কোনো ইনারের প্রয়োজন নেই, আয়রনের প্রয়োজন নেই, খুবই কমফোর্টেবল। থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি সিক্স প্রত্যেকটার মধ্যে সুন্দর করে ইনার সেট করে দেওয়া আছে and too much soft. Price seven hundred টাকা। আর এটাতে কিন্তু অনেক ঘের চলে এসেছে, চাইলে এই টপসটাকে অ্যাজ এ ম্যাটারনিটি টপসও পরে নিতে পারবে। প্রাইস সেভেন হান্ড্রেড টাকা, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স বডি। ভিডিওতে আমি তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবে, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবে। প্রাইস সেভেন হান্ড্রেড টাকা, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স বডি। যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস অনলি সেভেন হান্ড্রেড টাকা। কালারগুলো দেখো খুবই প্রিটি। এটা দেখো হালকা একটা ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা, প্রিন্টটা অসম্ভব সুন্দর। প্রাইস অনলি সাতশো টাকা, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স বডি। দেন হচ্ছে আমার পরা এই পেস্ট কালারটা, পেস্ট কালারের উপর খুব সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ার একটা প্রিন্ট করা থাকবে, টার্সেল করা, খুবই pretty. Price only seven hundred টাকা, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স বডি। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে বক্স করে ফেলতে হবে। খুবই স্টাইলিশ একটা টপস, সবাই এটাকে ওয়্যার করতে পারবে। প্রাইস অনলি সেভেন হান্ড্রেড টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি।